সবুজ পরি সবুজ পরি সবুজ মাখা দুলিয়ে যাও, এই ধরনীর ধূসর পটে সবুজ তুলি বুলিয়ে দাও। তরুণ করা সবুজ সুরে সুর বাঁধো গো ঘিরে ঘুরে, পাগল আঁখির পরে তোমার যুগল আঁখি ঢুলিয়ে চাও। ঘাসের শীষে সবুজ করে শীষ দিয়েছ সুন্দরী, তাই উথলে হরিৎ সোহাগ কুঞ্জবনের বুক ভরি। যৌবনেরই যৌবরাজ্য দেওয়া তোমার নিত্য কার্য, পাঞ্জা তোমার শ্যামলপত্র নিশান তৃণমঞ্জরি। জাদুকরের পান্না জলে তোমার হাতের আংটিতে, হিয়ায় হাসি কান্না জাগে সবুজ সুরের গানটিতে। কুণ্ঠাহারা তোমার হাসি ভয় ভাবনা যায় যে ভাসি, যায় ভেসে যায় পাংশু মরণ পাতাল মুখ গাংটিকে। এই ধরনের অস্থি বুঝি সবুজ সুরের অস্থায়ী, ফিরে ঘুরে সবুজ সুরে তাই তো পরাণ লয় ভা নাহি। রবির আলোয় গৈরিকীতে সবুজ সুধা অধর পেতে, তাই তো পেয়ে তরুণ তরুণ তাই সে সবুজ সোমপায়ী। সবুজ হয়ে উঠল যারা, কোথাও তাদের আওতা নেই, চারদিকেতেই হাওয়ার খেলা, আলোর মেলা চারদিকেই। স্বতন্ত্র সে বহুর মধ্যে পান করে সে কিরণ মধ্যে, তরুণ বলেই দেয় সে ছায়া, গগন ছায়া দেয় গো কই। সবুজ পরি সবুজ পরি তোমার হাতের হেম ঝাড়ি, সঞ্চারিছে শিরায় শিরায় সবুজ সুরের সঞ্চারী। সবুজ পাখির বাবুই ঝাঁকে দেখতে আমি পাই তোমাকে, ছাতিম পাতায় ছাতার তলে পাখির পাতা বিস্ফারি। সবজে তোমার দোবজাখানি আলো ছায়ার সঙ্গমে, জলে স্থলে বিশ্বতলে লুটায় বিতল বিভ্রমে। সবুজ শোভায় সারে গামা ছয় ঋতুতে না পায় থামা, শরতে সে ষড়শী জাগে বসন্তী সুর পঞ্চমে। সবুজ পরি সবুজ পরি নিখিল জীবন তোমার বশ, আলোর তুমি বুক চেরা ধন অন্ধকারের রভস রস। রামধনুকের রং নিগাড়ি রাঙাও ধরার মলিন শাড়ি, মরুভূমির সবজি বাড়ি নিত্য গাহে তোমার যশ। সবুজ পরি সবুজ পরি নতুন সুরের উদ্গাতা, গাথো তুমি জীবন বিনায় যৌবনেরই জয়গাথা। ভরা দিনের তীব্র দাহে অরণ্যানী যে গান গাহে, যে গানে হয় সবুজ বনে শ্যামল মেঘের জাল পাতা।